তো বন্ধুরা, আজকে আমরা ফাইনালি I গেছি আমরা শিলচর। আর এখানে দেখাইমু আপনারা শিলচরের যে বড় বড় যতটা পূজা আছে ওটা আপনার সামনে তুলিয়া ধরবো, আপনারা দেখবা, ভিডিও স্কিপ করবা না। আমার লগে আছে নিবুদা, নিবুদা।
আমরা বাইকটারে একটা লাইক দিবা না,
আর আমরা হয়তো ও বাইক লইয়া আইছি, মানুষে বিশ্বাস করছে না ও বাইক লইয়া মানে আইতাম পারবো নি।
আমরা খালি একটা লাইক।
একদম পুরানা বাইক লইয়া আমরা আই গেছি udharbond থেকে সব কিছু মারিয়া আছি। আর সব কিছু দেখাইমু আপনারা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো দেরি না করিয়া আমরা আগে চলো আপনারা দেখাইলে শিলচরের যতটা বড় পূজা আছে অতটা দেখাইমু। আর ঠিক আমার পিছে আছে দেখা এটা শিলচর তারাফুল যেটা ওভার ব্রিজ আছে এর নিচে এই পূজাটা। তো শুরু করে দিই আমরা, তো চলো। তো এখন আমরা আইছি বন্ধুরা দেখতে পাইরা বিলফার যেটা আপনজন দুর্গাপূজা কমিটি শঙ্কর দিঘির পার বিলফার। এইবারে বিশেষ আকর্ষণ হইল উমেদ ভবন প্রসাদ। এই যেরকম দৃশ্যটা দেখা এটা সেম টু সেম এইখানে আমি দেখাইলাম আপনারা। ওই দেখেন পুরা রিয়েলিটি কীরকম, খুবই সুন্দর। এখনো বর্তমানে কাজ চলে, ওই দেখেন দিকে কাজ চলে। আর এখানে নিবুদা আর আমি আছি কেতিয়া নিবুদা, হ্যাঁ।
আমার খুব ভালো লাগে, খুব ভালো।
তো দেখতে পাই ওই দেখুন খুব সুন্দর। আপনারা সব আইবা আপনজন যেটা ক্লাব আছে এখানে, এটা হলো আপনজন যেটা ক্লাব বিলফারের এটা প্রতিমা। বর্তমানে এখানে এখনো কাজ চলে। তো এটা আর একটা আছে প্যান্ডেল, আমি দেখালাম মিতালি সংঘ ও বিধান সরণি সার্বজনীন দুর্গাপূজা কমিটি, রাধারমন পার্ক, বিলপার, শিলচর। আর এটার এখনো থিম বানানি চলে, আমি দেখাইলাম। এত দেখতে পাইরা বন্ধুরা, এখন এখানে কাজ চলে, খুব সুন্দর হইব আশা করি, যেহেতু কাজ জোরদারভাবে চলে এখানে। এই দেখুন এটা একটা টাওয়ারের মতো বানানি চলে, আর এখানে কাজ চলে বর্তমানে। ওই দেখুন এটা হলো গিয়ে আপনার বিলপার দুর্গাবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটি, স্থান লোচন বৈরাগী রোড, শিলচর পাঁচ। তো এখানে একটা বিশেষ থিম আছে, এটা আপনি ভিতরে গিয়া দেখাইলাম, এটা সামনের লুকস দেখাইলাম। ওই দেখুন এটা হইলো সামনা যে সামনের লুকস। তো দেখেন ভিতরে যেটা আপনারা লুকস দেখাইলাম, ওই দেখুন ভিতরে প্যান্ডেলটা দেখুন বিলপার দুর্গাবাড়ি, খুব সুন্দর একটা দৃশ্য। ওই দেখেন আপনারা আইবাই কেন, ওই দেখুন। আর আমি একটু সামনে জায়গায় ইয়া চাইরাম গিয়া দেখাইলাম মায়ের প্রতিমা। তো ওইখানে কাজ চলে, একটু দেখাইলাই আপনারা। আর দেখুন কাজ চলে এখনো।
তো এখন যাইমু আমরা উধারবন্দ যেটা হসপিটাল রোড durga puja committee আছে এখানে যাইমু। আর এখানে যাইতে যাইতে দেখলাম একটা প্যান্ডেল আছে, ওই তখন ছোটো একটা পূজা আছে এখানে, ওই ধরম পাইবা ইয়া আপনারা। আর এই তো সেম সামনে দেখা পাইরা উধারবন্দ হসপিটাল রোড যেটা durga puja committee আছে এখানে যাইমু। এখন গিয়া দেখবো ভিতরে কীরকম আছে। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়ে দিবা যাতে অন্য মানুষের দেখার সুযোগ পায়, কারণ সব মানুষ এখানে আইতে পারে না রাস্তার ঝামেলা লাগিয়া, লাই কই আমরা এই আপনারা দেখাই। তো চলো আমরা যাই গিয়া দেখাইলাম। তো বন্ধুরা উধারবন্দ যখন ঢুকবা এর আগে ওই দেখো এরকম একটা গেট হয়ে যায়, ওই দেখো। তো ফাইনালি বন্ধুরা আমরা আই গেছি উধারবন্দ যেটা আছে কালীবাড়ি রোড সার্বজনীন durga puja committee, এখানে আই গেছি। এখন সামনের লোক যেটা আছে এটা আপনারা দেখাইলাম, ওই দেখুন বাহ কি সুন্দর লুকস। ভিতরে যাই মু দেখাই মু, আপনারা পুরা ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। কি ফ্রি রাস্তা, যখন পূজা হইব এদিকে কি অবস্থা হইব তখন একদম পুরা মতো জাম লাগবো। আমরা এখন গিয়ে ভিতরে ঢুকবো, আপনারা সঙ্গে থাকবা দেখবা পুরা মতে। কেন ঢুকার পরে দেখবা এই যে জুবিন গার্গ শ্রদ্ধাঞ্জলিটা এখানে সব প্যান্ডেলও আশা করি থাকবো, এদিকে লেখা থাকবো প্রবেশ, এদিকে আপনারা ঢুকবা। পুরা মতে ভিতরে ঢুকে দেখাইলাম আপনারা রে। তো আপনারা পুরা মতো দেখবা এরকম গল্লি গল্লি থাকবো, হয়তো ওই দেখুন গল্লির মতো থাকবো। এই দেখুন
ওই চলো উপরে এদিকে যাবা, এদিকে যাবা, এদিকে যাবো, এদিকে সিঁড়িটা, এদিকে সিঁড়িটা।
এখনো ভিতর পুরা মতে অন্ধকার রয়েছে। ওই দেখুন যেমন ভিতরে অনেক সুন্দর সুন্দর বাচ্চারা খেলনা যেগুলা দৃশ্য আছে এগুলো আপনারা দেখতে পাইবা। ওই দেখুন ডিসপ্লে যেটা আছে বাচ্চারা এরকম দেখতে পাইবা। উপর দিকে আরো সুন্দর আছে। ওই দেখুন যখন লাইটিং হইব কত সুন্দর লাগবো দেখতে। এই দেখুন খুব সুন্দর সুন্দর মনোরম দৃশ্য আছে, আপনারা আইবা, আইলে দেখতে পারবা। এখানের ভিতরে যেটা লুকস আছে এটা আপনারা আমি দেখাইলাম ভিতরে কীরকম আছে। এই দেখুন ভিতরে অন্ধকারের লাগে আমি ফ্ল্যাশ লাইট মারছি, মারিয়া আপনারা দেখাইলাম। এখন একটু দেখবো প্রতিমাটা কীরকম আছে, আপনারা লগে থাকবা। তো এখানে বর্তমানে লাইট অফ করে রাখা আছে, প্রতিমা ওই দেখি লাইন। ওই দেখুন এখানে ছোট সঙ্গে একটা ছোট দুর্গারও প্রতিমা আছে দেখতে পাইরা। আর আপনারা আইবা দেখবা, এখানে ভিজিট করবা, বহুত সুন্দর পূজা টাওয়ার। এবারে যেটা উধারবন্দ কালীবাড়ি রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি। তো এটা অতখানে শেষ করলাম, নেক্সট আরেকটা আইব, আপনারা দেখবা, স্কিপ করবা না কিন্তু ভিডিও। হাসপাতাল রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি যেটা উধারবন্দ, এখানে আইসি। আর এখানে সব কিছু এখানে সব কিছু আপনার মাঝে তুলিয়া ধরবো, আপনারা দেখবা, ভিডিও স্কিপ করবা না, আমি বারবার কইরাম। খুব সুন্দর প্যান্ডেলটা আপনারা দেখাইমু আমি, আর আমিও দেখুন। তো চলো, তো আপনারা এদিকে একটা ব্রিজের মতো আর কি, পার্কের যেরকম রোড থাকে এরকম আছে। তাই বর্তমানে এদিকে কাজ চলে, এর লাগে বন্ধ আছে, কারেন্টের কাজ উপরে চলে। তো আপনার এদিকে উঠবা, উঠিয়া এদিকে গিয়া দেখুন এই গতবার যেটা ব্রাশে একটা ব্রিজের মতো আসলো, সেম এবার ওই রকম বানানি হয়েছে। হয়তো নদীকে গিয়ে উঠবা ওরকম থাকবো। তো তখন এদিকে উঠবা, আমি দেখাইছিলাম এদিকে, এদিকে উঠিয়া ওঠার পর এদিকে আইবা, আবার পর এখানে এই দেখুন এদিকে ভিতরে ঢুকবা, যেটা মন্দির আছে, আমি মন্দিরের সাইনবোর্ড পড়িয়া এটা কিতা বানানি হয়েছে, কিতা থিম আছে এটা। এরপরে এদিকে ভিতরে যাইবা, ভিতরে যাইবা রাস্তা সামনে যেটা লুকস আছে বা সামনের যেটা ডেকোরেশন আছে এটা আপনারা আমি দেখাই, খুব সুন্দর আর কি, আপনারা দেখাইলাম। তো ওই তখন সামনে যেটা লুকস আছে কত উঁচা, ওই দেখুন প্রচুর উঁচা, খুব সুন্দর করে ডিজাইন বানানো হয়েছে এটা। এই দেখুন মাথা উঁচা করিয়া দেখতে লাগবো এখানে হবার পরে, মানে অতটুকু হাইট উঁচা আর কি।
আর এখানে সামনে দেখতে পাইবে রাধা কৃষ্ণ, সর্বধরনের কৃষ্ণের যেটা প্রতিমা, মা দুর্গার প্রতিমা, সব কিছু এখানে আছে। আর এই লুকসটা দেখুন না, খুব সুন্দর লুকসটা। এই দেখুন। তো এখানে আমরা ভিতরে ঢুকছি না, যেহেতু এখানে ভিতরে কারেন্টের কাজ চলে, আর ভিতরে ঢুকে কাজ নাই তো, কারণ এখানে মূর্তি বাইরে রাখা, এখনো মূর্তি শুকার ওই দেখিলেন এখানে এখনো মূর্তি বাইরে রাখা। তারা কয়েছে ভিতরে ঢুকে কিতা করতে কিচ্ছু পাইতে না, এর লাগেও দেখিলেন বাইরে মূর্তি আছে, তার লাগে আমি দেখাই মূর্তি এখনো কালার চলে। আর এটা হইল গিয়ে আপনার চন্দ্রধর মন্দির, সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, আপনারা দেখতে পাইবা এই মন্দিরটা এখানে বানানি হয়েছে। তো ভিতরে যেটা দৃশ্য থাকবো বা ভিতরে কিতা থিম আছে এখানের মধ্যে পড়িলাম, কারণ যেহেতু ভিতরে তারা কারেন্টের কাজ করে আর মূর্তি তো সব বাইরে আপনারা দেখাই দিছি। ভিতরে কিতা কিতা থাকবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা জিনিস লেখা আছে এখানের মধ্যে দেখিলাম, ওইগুলা জিনিস ভিতরে থাকবে। তো বন্ধুরা এটা দেখা পাইরা আপনার প্রথম পল্লী ক্লাব সার্বজনীয় দুর্গাপূজা কমিটি তারাপুর যেটা ব্রিজ আছে এর ঠিক নিচে, এখানেও আটান্নতম বছর তারা পুরা হয়েছে। আর এখানে দেখাইলাম যেটা প্যান্ডেল আছে কীরকম, ও দেখিলেন প্যান্ডেলটা খুবই সুন্দর। ওই দেখুন আমরা ঠিক যেটা ব্রিজ আছে এর উপরে থেকে আমরা মারলাম। ওই দেখুন খুব সুন্দর করিয়া এই প্যান্ডেলটা বানানো হয়েছে।